আমি প্রথমে ধন্যবাদ জানাচ্ছি যে যারা আজকে আমাদের এই একটা অনুষ্ঠান নিয়ে আমাদের মাঝে উপস্থিত হয়েছে। আমরা প্রত্যেক দিনেই ধারাবাহিক ক্লাস করি, মানে ক্লাসের পরে বাড়ি যাই, মানে একটা পড়াশোনা ম্যাম বা স্যারের যে রুটিনের পড়া দেওয়া থাকে সেটা পড়ার জন্য চাপ থাকে বা একটা টার্গেট থাকে এ প্লাস পেতে হবে, এইটা নিয়ে আমাদের একটা দৈনন্দিন কার্যক্রম। এর বাহিরে আমাদের শরীর মন সুস্থ রাখবার জন্য এটা যে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, ইউনূস স্যার যথার্থই বলেছেন, আমি যদি আমার শরীরে যদি সুস্থ না থাকি, আমার মনে যদি সুস্থ না থাকে, তাহলে কিসের পড়াশোনা? মানে স্যারে বলুক আর বাবা ভাই বলুক আর আত্মীয় স্বজন যে যাই বলুক না বলুক, আর সবার আগে আমার স্বাস্থ্য, সবার আগে কি আমার স্বাস্থ্য, এরপরে আমাদের স্বাস্থ্য। তা আমাদের স্বাস্থ্য নিয়ে আজকে অন্য যারা ভাবেন তাদেরকে আমরা ধন্যবাদ জানাই। আমরা কথা বলে সময় নষ্ট করতে চাই না। যারা এসছেন এখানে, বিশেষ করে অন্য স্কুল থেকে, অন্য প্রতিষ্ঠান থেকে যে সমস্ত শিক্ষার্থী আসছে, আমরা সবাইকে নিয়ে এক জায়গায় বসতে পারলে আমার ভালো লাগতো। আবার সবাই এক জায়গায় বসলে কথা ঠিক মতো নাও বোঝা যেতে পারতো, নয়েজিং হতো। আমরা তিনটা রুমে বসেছি, সবাই পাট পাট করে বসেছি।